মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখো, এর প্রশংসা করে শেষই করা যায় না। তো যারা যারা নতুন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমি তোমাদের প্রিয় আমিনা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। বিগত 100 বছর পর যাবো একটু ঘুরতে। না না, খুব বেশি দূর না, যাবো খুবই কাছে, বাড়ি থেকে একটুখানি দূর, মানে অটোয় করে গেলে মিনিমাম 5 মিনিট লাগবে। তো চলো তাহলে যাওয়া যাক। আর আমরা অটোয় করেই যাচ্ছি, কারণ বাসের জন্য অনেকটাক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু একটু লেট হচ্ছিল, সেই জন্য আমরা অটোয় করেই যাব। আর আমরা এই জন্যই অটোয় করে যাচ্ছি, কারণ আমরা ওখানে গিয়ে সূর্য ডোবাটা দেখব। কারণ কি বলতো, আমরা অনেকটাই লেট করে ফেলেছি, আর এখন বেলাটা একটু ছোট হয়ে গেছে। ওই চারটের সময় আমরা ঘর থেকে বার হয়েছি, দেন আমরা অটো থেকেও নেমে গেছি। আর এই যে এই জায়গাটার নাম হলো বিবরিটন চক, তো আন্দামান বিবরিটন চক। তো আমরা এখানে এখন দুইজন মিলে একটু ঘুরতে এসেছি বিকালের দিকে। বেশ সুন্দর জায়গা, খোলামেলা একটা জায়গা। আর আগেই বলে দিচ্ছি, এখানে কিন্তু দেখার মতো কিছুই নেই, আবার দেখার মতো অনেক কিছুই আছে। মানে এই যে দেখো চারি সাইডটা কত সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু আজকে আমি প্রথম আসছি, আমি অনেকের কাছে শুনেছি আর আমি দূর থেকে দেখেছি, বাট কখনোই আসা হয়নি। তো অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, তো ফাইনালি আজকে আমি এসেও গেলাম, মানে অনেক রিকোয়েস্ট করার পরেই। এত সুন্দর মনোরম পরিবেশ, মানে এখানে দেখো আমি এই ভিউগুলো এনজয় করছিলাম, কত সুন্দর মৃদু বাতাস, এক কথায় অসাধারণ অসাধারণ। তোমরা দেখেই বুঝতে পারছো দুই সাইডে এরকম সমুদ্রের সঙ্গে কিন্তু এগুলো মিক্স, মানে যে চারি সাইডের ছোট ছোট যে কি বলবো এগুলো নদী। আর এখানে কিন্তু ভীষণ পরিমাণে চিংড়ি মাছও পাওয়া যায়, এখানে অনেকেই মাছ ধরে। তো আমরা যখন এসেছি তখনও কিন্তু কিছু মানুষ এখানে মাছ ধরছিল। আর এখানে সুমন আর ওর বন্ধুরা মিলেও কিন্তু এখান থেকে মাছ ধরে নিয়ে যায় মাঝে মাঝে। আর এই যে দেখো একটুখানি পরেই সূর্যটা কিন্তু আর থাকবে না, সন্ধ্যা হয়ে যাবে। আমরা এখানে এসেছিলাম ওই 1 ঘন্টা মতো একটু টাইম কাটালাম। ফোনে হয়তো অতটাও বোঝা যাচ্ছে না ভিডিওতে ঠিক মতো, কিন্তু জায়গাটা মানে এত সুন্দর, আর ওখানে বসে থাকলে আর মানে বাড়ি আসার জন্য মন চাইবে না, মনে হবে ওখানেই বসে থাকি। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে বেশি লোকজন, ভিড়ভাট্টা নেই, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো সূর্যটা কিন্তু ডুবে গেছে, সূর্যটা কিন্তু আর নেই। আমরা এখানে দুইজন মিলে বসে বসে একটু টাইম কাটাচ্ছিলাম। আর এই যে সামনেই দেখছো একটা নৌকো, তো আমি ওকে বললাম চলো না আমি ওই নৌকোটা একটু উঠবো, সুন্দর সুন্দর কিছু ফটো তুলবো। তো এই যে নৌকোটায় উঠলাম। তারপর যে বাইকটা দেখছো এটা কিন্তু ওর মানে কন্ট্রাক্টরের বাইক। তো আমরা দুইজন মিলে একটুখানি ঘুরবো এখন, চলো সামনের রাস্তার দিকে যাওয়া যাক। তো আমরা দুইজন মিলে একটু ঘুরছিলাম, দুই সাইডে এরকম শুধু পানি আর পানি, আর সামনে লম্বা রাস্তা আর সুন্দর হাওয়া। তো দুইজন মিলে অনেকটা দূর ঘুরলাম। আর দুঃখের বিষয় মানে এই রোডের দুই সাইডে, এক সাইডে ঝালমুড়ি, এক সাইডে মানে পেয়ারা মাখা, ফুচকা, ঘুগনি, এই দোকানগুলো থাকলে না মানে এতই ভালো লাগতো। আর এই রোডে মানে মানুষ ধরতো না। মেন কথা হচ্ছে আন্দামানের মানুষ অনেক বিজি, ফ্রি থাকে না, তো সেই জন্যে এত ফাঁকা রাস্তাটা। আর এই যে দেখো ওটা ছিল ওই সেই সুমনের কন্ট্রাক্টর। মানে এখানকার মানুষেরা সবই বেশিরভাগই জব করে, তো ছেলে মেয়ে সবাই, মানে ঘরের বউরাও তো বাড়িতে থাকে না। তো আর এটা যদি আমাদের কলকাতার দিকে হতো এই রোডটা, মানে এখানে তো সন্ধ্যা হলে মানুষ ধরতোই না। তো তারপর এই যে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ওনার কন্ডাক্টর বলছিল তোরা চলে যা, মানে উনি কিন্তু লাস্টে এসেছিল, আমাদের কোনো প্ল্যান ছিল না একসঙ্গে আসার। তো উনি বললো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তো তোরা চলে যা বাইকে করে। তাই আমরা দুইজনে এই বাইকে করে চলে আসছি। আর আস্তে আস্তেই রাস্তায় কিন্তু একটা ফুচকার দোকান পেলাম, তো এই আন্টিটার কাছ থেকে একটু ফুচকা খাবো। আর এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।